শুভ চতুর্থী, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, ঠাকুর দেখো, আনন্দ করো। আর এখানে যেটা হচ্ছে, যেটা নিয়ে আমি বলতে এসেছি, আমার ভিডিও যাবে, এই পুজোর ভিডিও সব যাবে, তোমরা দেখতে পারো আমরা কোথায় যাই না যাই সব দেখাবো। এখানে আমাদের কন্ট্রোভার্সি করাটা দায় হয়ে উঠেছে, কারণ আজকের দিনেও, আজকে চতুর্থীর দিনেও এত নোংরা কন্ট্রোভার্সি, এরা মানে মানে সোকল কিমা আজকের দিনেও, গতকাল রাতেও একটা লাইভ দেখেছি, একটা মানে ধাবায় বসে খাচ্ছে ওর হাজব্যান্ডকে নিয়ে, অত্যন্ত মানে ছ্যাবলারে, মানে একটা চোখে দেখা যায় না এমনভাবে পান চিবাচ্ছে, এটা খাচ্ছে সেটা খাচ্ছে, ওখানে বসেও লাইভ করছে, একটা মানে ধাবাতে বসেও আরও পাঁচজন আছে, সেখানে বসে সামনাসামনি বসে ওই ওর হাজব্যান্ডকে নিয়ে সোকল কিমা খাওয়া দাওয়া করছে। তারপরে ওখানে বলেছে লাইভে যে আমি দেখলাম, একটু দেখেই আমি আর ঘুরিয়ে দিয়েছি, কারণ পুজো পড়ে গেছে, এর মধ্যেও পয়সার এত কাঙাল যে পয়সা কামানোর জন্য কি কত দূর নিচে নামতে পারে এই কিমা। তারপরে ভোর 10টার সময় আমি যখন আমার এটা খুলেছি, মোবাইলটা খুলেই প্রথমেই চোখে পড়েছে যে এই কিমা কোন শ্বশুর বাড়িতে গেছে, ওই ওনার হাজব্যান্ডের বাড়ি গেছে, কোন গ্রামে গেছে, ওর ননদ এসে কথা বলছে, ওখানে ছ্যাবলামি, চূড়ান্ত ছ্যাবলামি করছে, যাহা পর নাই বাজে নোংরা ভিডিও না লাইভ করে যাচ্ছে, নোংরা লাইভ গতকাল রাতেও করেছে। আর কে কে করে গো, কে তোমরা একটু একটু মাথায় চিন্তা করো যে একটা ধাবায় বসে চাবাচ্ছে, ভাত খাচ্ছে, রুটি খাচ্ছে, যা ইচ্ছা খাচ্ছে, সেইটাকেও লাইভ করে, ক্যামেরাটা খুলে, মানে ভালো করে নেটওয়ার্কও আসছে না, ভালো করে কথাও ভিউয়ার্সরা, ওর যারা খুব প্রিয় ভিউয়ার্স তারা বলছে তোমার কথা শোনা যাচ্ছে না, সেখানে বসে তো ওর কি দরকার, ওর কিসের কি দরকার, কেনই বা ওখানে গেছে, কেনই বা ধাবাতে গিয়ে তোরা ঠিকমতো খাওয়া দাওয়া কর, তুই তোর স্বামীকে নিয়ে গেছিস, স্বামীকে নিয়ে খা তোরা। আজকে যদি আমরা কোথাও যেতাম আমরা কি লাইভ করতাম? আমরা নিজেদের মতো কোনো রেস্তোরাঁয় বলো কিংবা কোনো ধাবায় বলো, হ্যাঁ বাইপাসের ধারে অনেক ভালো ভালো ধাবা আছে, তোমরা এনজয় করো, কিসের জন্য অত রাতে তুই লাইভ করছিস, তাও আবার খাওয়া দেখাচ্ছিস, চিবাচ্ছিস, কুলিকুচি করছিস, মুখ ধুচ্ছিস, বাইরে বেরিয়ে পানের দাম জিজ্ঞেস করছিস, 25 টাকা একটা পানের দাম, পান চিবোচ্ছিস, মানে এটা তো মানে একটা র মার্কা একটা বাজে, মানে গন্দকি মার্কা একটা, যে হিন্দি মুভিতেও দেখা যায় না, পুরো তো যারা যেভাবে ওইসব জাতীয় শ্রেণীরা পান চিবোয়, ঠিক ওরকমই ওকে লাগছিল। জঘন্যতম আজ কালকে করেছে লাইভটা। তো এই যে এ পুরো ওয়াইটিটাকে এত নোংরা করছে, তাহলে তো আমরা যদি সাধারণ না মানে ওয়াইটিতে এসে ভিডিও করতে পারছি না তো, কারণ ভিডিও তো আমাদের কোনো, আমি ভিউজ নিয়ে বলছি না, এটা হচ্ছে একটা জেনারেল ভিউজ তো ওখানেই যাবে। এখন ট্রেন্ডিংই হচ্ছে যে যেখানে ওই রকম রসদ খুঁজে পাবে সেখানেই। আমি এটাকে বন্ধ করতে চাই। আমি যতবার এই কিমা বলো আরও যা, এদের হয়ে আমি প্রতিবাদটা আমি জানাতে চাই, যতদিন পারবো আমি প্রতিবাদ জানাই, যখন আমার চোখে পড়বে। আদারওয়াইজ এই কিমা তো সবসময়।
হ্যাঁ, টিনাকে নিয়েও তো চা ওর বাবা পরকীয়া, মা পরকীয়া।
তারপরে আর একটা কথা হচ্ছে, আর একটা যাচ্ছে যে এই পুজোর মধ্যেও একটি বাচ্চার মাকেও ছাড়ছে না। এটা আমার দ্বিতীয় প্রতিবাদ, যে তার বাবা পরকীয়া করলো কিনা, তার মাকে ছেড়ে দিল কিনা, তার মাও আবার প্রেম করে কিনা, তার বাবা আর একটা পরকীয়া করে ইয়েতে রেখেছে। আমি তো what the bullshit is going in this YT. ওটা তো কোনো কন্টেন্ট না, ওটা তো কোনো কন্ট্রোভার্সি আমি বলি না। আর টিনা তো নায়িকা, মানে ওকে নিয়ে তো বলবেই, তবে কেন টিনা আছে, তাহলে টিনা এই করেছে, তাহলে টিনা সেই করেছে, তাহলে কি সব আসবাবপত্র ওইখানে, তাহলে ও তাহলে টিনা তো ওই। আমার কথা হচ্ছে, অত আমি ভালো করে দেখি না বলে আমি ওরকম বলতে পারছি, আমার কথা হচ্ছে ছেড়ে দে না ভিউজের জন্য। আর পয়সা পয়সা তো কতভাবে তোরা কামাতে পারিস, এত পয়সার পিশাচ হয়ে গেছে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, কিছু কিছু কন্ট্রোভার্সি যারা কিছুতেই ছাড়ছে না। আর সবেদার নির্মলিত আমাদের কিমা, সে কাল যা করেছে, আজকে 10টার থেকে একটা গ্রামের বাড়িতে গেছে, অতিশয় নোংরা লাগছে, আর চশমা পরে গগলস পরে শ্যামলামি করে যাচ্ছে, ওর সো কল বলছে আমার ননদ। হ্যাঁ, is it a controversy হচ্ছে এটা? এটা কন্ট্রোভার্সি? কন্ট্রোভার্সির নাম এটা কি? What is controversy? এটা কন্ট্রোভার্সি? হ্যাঁ, ছিঁড়ে খাচ্ছে তো। এই যে টিনাকে তো ছিঁড়ে ছিঁড়ে ছিঁড়ে, শুধু টিনা না, টিনা ঠাম্মি কেন ওইখানে গেল, তাহলে কি টিনা ঠাম্মি, তাহলে কি আবার ও ফেরত, তোদের কি, তোরা কি ওখানে কি দেখতে যাচ্ছিস নাকি? তোরা তো বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছিস শুধুমাত্র কটা ভিউজের জন্য টাকা কামাবি বলে। সেই টাকা কামিয়ে স্পা করে অনেকে, অনেকে হেয়ার স্ট্রেটনিং করছে, কালারিং করছে। ভাই তোদের নিজস্ব কোনো ব্যাংক ব্যালেন্স নেই, তোদের হাজব্যান্ডরা চাকরি বাকরি করে না, তাদের কোনো ফিক্স একটা স্যালারি নেই। হ্যাঁ, যে এই টিনাকে খিচুড়ি পাকিয়ে, একে খিচুড়ি পাকিয়ে তোদের খেতে হবে, তোদের দুপুরে ভাত গরম হয় না, বিকেলে খেতে পারিস না, পুজোর মধ্যেও ছাড়ছিস না। টিনার কেস তো অনেক দিন আগে। আর সব থেকে অবাক লাগলো, আমি তোকে বলছি, সব থেকে অবাক লাগলো যে কালকে ধাবা, সেটা আবার ওই মিস্টার মজুমদারের হাতে ক্যামেরা ধরে দিচ্ছে, এটা একটু ইয়ে করে দাও তো, পানটা খাচ্ছি তো, তুমি একটু ভিডিও করে দেখাও তো রাস্তাঘাট।
So what is this? কী কী রাস্তাঘাট থেকে আমরা কি করব? তুই কোথায় গিয়ে, কেউ বলছে তুই মুর্শিদাবাদে গেছিস, তুই কোথায় গেছিস, তোর লজ্জা করে না কিমা? নির্লজ্জ বেহায়া। মা এসে গেছেন, মহা চতুর্থী, কালকে তৃতীয়া ছিল, হ্যাঁ তৃতীয়া ছাড়িস, আজকে চতুর্থীর দিন সকালে তুই একটা, ঠিক মনে হচ্ছে ওই জায়গাকার মাসি, পুরো মাসি লাগছে তোকে, ওখানকার মাসিই লাগছে। একটা মোড়া পেতে দিলেই আরও ভালো হতো, মোড়াই বসেছিস মনে হয়। তারপরে তোর ননদদের সাথে এই বয়সে এসে, কিছুদিন আগেই না তোর এত শরীর খারাপ, এই বয়সে এসে হা হা হি হি করছিস, কি দেখাতে চাইছিস সমাজকে, কি দেখাতে চাইছিস তোর ভিউয়ার্সদের, কি দেখাতে চাইছিস হোয়াইট is others ক্রিয়েটারদের? হ্যাঁ, ভিউজ তলানিতে গেছে বুঝলাম, এখন তোর কিছু নেই, তাই বলে তুই শ্বশুর বাড়ি গেছিস, ঠিক আছে, খুব ভালো কথা, তুই শ্বশুর বাড়ি গেছিস, ভিডিও করা কি আছে তোর? যাচ্ছে তাই করে যাচ্ছে। এই প্রতিবাদের মিছিল কখনো থামবে না, যারা মানে আমি অন্তত থামাবো না, এই কিমার ক্ষেত্রে তো থামাবোই না। যখন যে এইরকম কাজ করবে, মাতৃরূপেণু সংস্কৃতা নমস্তে সই নমস্তে সই নমস্তে সই নমো নমঃ, দেবী রূপে এসে এই প্রতিবাদ আমি বন্ধ করব, বন্ধ, ইমিডিয়েট বন্ধ করবো। আমি জানিও ও শুনবে না, আবারও ইচ্ছা করে। আগের লাইভে তো জঘন্য জঘন্য ভাষা বডি শেমিং করেছে, আর কালকে যেটা করেছে অসভ্য চূড়ান্ত, চিবিয়ে চিবিয়ে খাওয়া দেখাচ্ছে। তুমি রুটি খাবে, তুমি রুটি খাবে, মিস্টার মজুমদারকে বলছে, ওনাকে দেখে তো মনে হলো না যে এত কিউআর কোড দিয়ে এত টাকা টাকা দাও, মানে ডিজিটালি ভিখারিগিরি করে, ওনাকে দেখে তো মনে হলো না উনি এতটাই অসুস্থ ছিলেন, উনি এতটাই অসুস্থ ছিলেন, উনি হসপিটালাইজ ছিলেন, ওনাকে দেখে মনে হলো না। ওনাকে দেখে তো তাহলে ওইভাবে ওই হোটেলে ধাবায় বসে কেউ ওইভাবে তো খেতে পারে না, পাশে আর একজন ছিল, who is he আমি জানি না, maybe lawyer, maybe something else, maybe dash dash dash, কিছু তো হতে পারে। কিন্তু আমরা কোথাও গিয়ে আমরা খাচ্ছি, সেটাকে আবার চিবোচ্ছি, আবার ডালটা মুখে তুললাম, আবার থুতু মারছি, এ করছি, কুলিকুচি করছি বেসিনের কাছে, এটা কি কন্ট্রোভার্সি? লাইভেও এটা কি করা উচিত? বাড়ি বসে তো অনেক করেছিস, লাইভেও এটা করা উচিত? তাও আবার তৃতীয়ার দিন, মানে টাকা রোজগার করলে কুচবি করে যাব, সেটা তো হবে না। এই প্রতিবাদের মিছিলে তো আমি থাকবই। তারপরে চলে গেছিস তুই হঠাৎ করে এই পুজোর মধ্যে গ্রামে চলে গেছিস, পালিয়েছিস তো গ্রামে, বোঝাই যাচ্ছে তুই এখান থেকে পালিয়ে গেছিস। তা পালিয়ে গেছিস, পালিয়ে গেছিস, তোর সেখানে বসে একদম মোড়া পেতে বসে মাসিদের মতো, হ্যাঁ তুই লাইভ করে যাচ্ছি 10টার সময়, সকাল 10টা, রোদ্দুর খাট খাট চাটা পড়া রোদ্দুর, কোথায় তো দেবী দুর্গা? মায়ের পায়ে অঞ্জলি দিবি না কি রে কিমা? মায়ের পায়ে অঞ্জলি দিবি না, সন্ধি পূজা দেখবি না, মাতৃদর্শন করবি না? তোদের কি পূজা পার্বণ কি সব লাটে উঠেছে? এইভাবে যারা কন্ট্রোভার্সি করছে তাদের ঘোর বিপক্ষে আমি রুখে দাঁড়াবো, আমি প্রতিবাদ করব। অন্তত পুজোর মধ্যে আমি এগুলো যদি আসে, আমি যদি সময় পাই, আমি যদি সব কিছু করে সময় পাই, নিশ্চয়ই প্রতিবাদ করব। So me and my mom থেকে এইটুকুই তোমাদের বার্তা দিতে আমি আসলাম। সবাই মহাচতুর্থী ভালোভাবে কাটাও, আর মানে প্রার্থনা করো যেন প্রকৃতিও আমাদের সাথ দেয়, রোদ্দুর ঝলমলে দিনে আমরা যেন মাতৃদর্শন করতে পারি। এখানেই শেষ করছি।